তো গাইস আজকে চলে এসেছি আমার 100 বিঘের ভেড়িতে। এটা তোমাদেরকে আমি কোনোদিন বলিনি। গুড মর্নিং সবাইকে, welcome back to my new video. তো আজকে বেরিয়ে পড়েছি একটা অচেনা জায়গায় যাওয়ার জন্য। তো এখন বেরিয়ে পড়েছি আমার বাড়ি থেকে, এখন অটো উঠবো, তারপর যাবো কেষ্টপুর, কেষ্টপুর থেকে বাসে করে যাবো। তো চলো, তো তোমরা এক্ষুনি দেখতে পারো আমি কোথায় চলে এসেছি। এই দেখো, এটা যারা চেনো অবশ্যই চেনো, অ্যাকোয়া। এই দেখো এখানে শুধু একটা পোস্টার দেওয়া আছে ছোট্ট করে, অ্যাকোয়াটিকা। তো অ্যাকোয়াটিকার সামনে দিয়ে এবার দেখো কোথায় যাচ্ছি। তো গাইস ব্যাপারটা হচ্ছে অ্যাকোয়াটিকার উল্টো দিকে এখন হচ্ছে যাচ্ছি ব্রিজ পার হয়ে নেহার দিদির বাড়ি। তো এটা এতক্ষণ বলিনি, এবার বলে দিলাম নেহার দিদি। আর এদিকটা পুরো ঘের আর ঘেরে ভর্তি, যা দেখতে পাচ্ছি তার দেখাচ্ছি। এই দেখো এটা কাঠের ব্রিজ, আর পার হয়ে ওই সাইডে ঘের আর ঘের। এগুলো পুরো হচ্ছে ঘের, বিশাল বড় বড় ঘের, বাপ রে বাপ। আজকে ঘেরে নামতে পারি কিনা। অ্যাকোয়াটিকা তো গান চলছে, আবি পার্টি বাকি হে ভূতনাথ ওই। উফ, রোদে গরমে টাক ফেটে গেল। এই দেখো কে এসে গেছে আমাদের মধ্যে, আমাদের স্যার এসে গেছে। চলো স্যার, আর বেশি দেরি করে লাভ নেই, যাই দেখি এবার এখান থেকে কতটা দেখি জানি কষ্ট হচ্ছে। আর ওই সাইডে let's go party করছে। তো গাইস দেখো শহর থেকে বেশি দূরে না, মনে হয় যেন একদম গ্রামে ঢুকে গেছি।
আমাদের এখানে বৃষ্টি
বেশি দূরে না, অ্যাকোয়াটিকার পাশেই, মনে হয় একদম গভীর গ্রামে চলে এসেছি। আর অ্যাকোয়াটিকার ফিল এখন আমরা নেবো ওই ভেরিতে। ভেরিতে আজকে সারাদিন জলের মধ্যে চুবে থাকবো। তোমরা দেখতে হবে আজকে কি একটা কাণ্ড হবে, ফাটাফাটি কাণ্ড হবে। এইখানে কি জায়গা নেবো গাইস, নিয়ে এখানে থাকি ভেরির মধ্যে। আচ্ছা সাইড দাও রাজা। বাড়ির পিছন দিক থেকে যাচ্ছি আর চলে এসেছি বাড়ির এখানে। এই তো একটু এসব গাছ ফাছ দেখাচ্ছিলাম, এই সেই গাছে চলে এসেছি রে। আমাদের মারবে না তো? এখানে দেখো কাজটা দেখা হয়ে গেছে।
এসব কিছু দিবি না কিন্তু বলে দিচ্ছি।
এসব কিন্তু দিতেই হবে, না হলে লোকে বুঝবে কি করে যে আমি কোথায় এসেছি।
এই দেখ, এই দেখ কি হয়েছে সবেদা।
হ্যাঁ দেখতে তো আনারস হয়েছে, আনারস। গ্রামে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এখানে সব গাছই আছে। কত গাছ বাড়িতে। এটা হচ্ছে নোল গাছ, নোল ফল তোমরা যারা যারা চেনো চেনো, নাহলে ইউটিউবে দেখো। আর এটা হচ্ছে, এটা যেন কি জামরুল, লিচু গাছ, এই লিচু সাবাস।
গাইস লিচু, লিচু একদম গাছ থেকে ডাইরেক্ট পেরে নিলাম।
এই তো একটা পাইছি, দাঁড়াও।
কি চেরি?
হ্যাঁ, এই ফোনটা ধর।
এই হয়েছে হয়েছে,
মিষ্টি? মিষ্টি হয়নি।
টক। আরে বৃষ্টি হয়নি
টক মিষ্টি দেখা।
দেখো না।
কেন?
খা পুরোটা ধর। হায় রে, চেরি খাচ্ছি গাইস। তো গাইস এই হচ্ছে নোল ফল, তোমরা যারা চেনো অবশ্যই চিনবে,
অনেকে অনেক নামে বলে।
নোলই তো বলে সবাই। আর এটা হচ্ছে জামরুল, তো একটা পারলাম, নোল, লিচু, আজকে সব ফল একদম একদম হেলদি। সুন্দর মনে হচ্ছে যেন গ্রামের রাস্তা। তো এখন আমরা এখানে একটু থাকবো, তারপর আবার ফেরিতে হয়তো স্নান করতে যাবো। অ্যাকোয়াটিকা পাশে, আর আমরা এখানে অ্যাকোয়াটিকা বানাবো আজকে ওই ভেড়িতে, সামনের ভেড়িতে। খুব মজা হবে গাইস। আর দেখছো তোমরা শহর থেকে একটুকুনি দূরেই একদম গ্রাম, ডিজিটাল গ্রাম। একটা ছোট মাছ পাওয়া গেছে, লাফা আর লাফা মরে গেছে।
আর যা জল দে।
ওই ছাগল। যে আমরা এখন ভেড়িতে যাব, আর সেটা হচ্ছে রাজা ভাই চেনে, আমি তো চিনি না কোথায় ভেড়ি, অনেক দূর বলছে, 1 ঘন্টা রাস্তা। এখন দেখা যাক, স্কুটিতে করে তিনজন যাব, ওরা দুজন দুজনের জন্য দুটো হেলমেট নিয়েছে, আমার তো দেখলাম না হেলমেট, আমার কি হবে?
ওটা তোমারই
হ্যাঁ আমারই, তাহলে তোর কই?
সিগন্যাল। এখান থেকে আমি হচ্ছে নেমে
মালিককে চিনতে হবে। চলো চলো, বসতে হবে না, এদিকে চলো, বাড়ি চলো। বাবরে বাপ। এই আরেকজন লেজ নাড়াচ্ছে।
তো আমরা এখন চলে এসেছি একেবারে সুন্দরবনে। আর দু সাইড দিয়ে তোমার হচ্ছে ঘের, আর মাঝখান দিয়ে দেখো সরু, বাপরে পড়ে মরে না যে জলের মধ্যে। বাপরে কি সুন্দর লাগছে। তো এটা হচ্ছে ওই দাদার ভেড়ি, এটা নেওয়া আছে পুরো।
মাছ ধরবে।
আর এর মধ্যে মাছ ছাড়া আছে অনেক রকম, ভেটকি, কি বললো ভেটকি, পার্শে, রুই, কাতলা সবই ছাড়া আছে। কি হচ্ছে সারা রাত জেগে জেগে চৌকি দিতে হয়, নাহলে লোকে মাছ চুরি করে নিয়ে পালায়। আর আমরা স্কুটিতে করে সেই শহর থেকে কোথায় চলে এসেছি দেখো, ভাবা যায়? পুরো মনে হয় একদম সুন্দরবন, সুন্দরবন, সুন্দরবন অবশ্য আর এখান থেকে 30 মিনিটের রাস্তা। পুরো জল ক্লিয়ার, জলের নিচে দেখা যাচ্ছে, জলের তলায় পুরো দেখো মাছ, এটা সব বড় বড় মাছ।
গেম খেলবে।
হ্যাঁ, আর গাইস আজকে চলে এসেছি আমার 100 বিঘের ভেড়িতে। এটা তোমাদেরকে আমি কোনোদিন বলিনি, আজকে বলছি। এই হচ্ছে আমার পুরোটা এরিয়া, পুরো যতটা আছে নাকি রাজা?
ইয়েস,
তো এখানে যত মাছ হয় সব মাছ আমার, কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে। দেখাই
কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।
হচ্ছে, হ্যাঁ তোমরা সাবস্ক্রাইব করো, দেখাই কিছু নেই কিন্তু গাইস এই পুরো ভেড়িটা আমার, এই পুরো ভেড়ি, এখান থেকে যত দূর চোখ যাচ্ছে ততটাই আমার।
কি পোকা,
তো তোমরা লাইক করো, ফলো করো, তাহলে তোমাদেরও 1 বিঘে করে ভেড়ি আমি গিফটে দেবো নাকি? হ্যাঁ, নদীতে দেবো। তো ওটা পাতা হয়ে গেছে, এখন রাতে হয়তো মাছ উঠবে।
এই
হ্যাঁ কি হয়েছে, কি ছিল? ও
মানে শেয়ারে শেয়ারে করছিল, আর শেয়ার করছে, সে হচ্ছে গাদ্দারি করে দিয়েছে।
আর শেয়ারে হবে না, গাদ্দারি তো করবে শালা বদমাস। তো যাই হোক গাইস, আমরা চলে এসেছি এখন মালঞ্চতে। এখানে হচ্ছে দাদার হচ্ছে ঘের আছে, ঘের ভেরি সবই আছে এখানে। আর এই দেখো সূর্য ডুবছে, আর ওদিকে ইটের কারখানা থেকে ধোঁয়া বেরোচ্ছে, আর একদম মনে হচ্ছে না সুন্দরবন চলে এসেছে। এই দেখো এই রাস্তা দেখলে মনে হয় যেন সুন্দরবন। আর এই যে গাছ সাইডে এই নিম গাছ হয়ে যাচ্ছে না। তো এখন যাচ্ছি নদীর দিকে এবার। আর এটা একটা দেখো ঘের ছিল, জল কতটা শুকিয়ে গেছে।
এই দেখো নদী, ওই যে নদী, ওই যে এটা পুরো নদী, আর এদিকে হচ্ছে মাটি।
এগুলো কি পলি মনে হয়। এই এইদিকে আছে নদীর পর বসবে।
হ্যাঁ, আর নদীর সাইড দিয়ে রাস্তা, একদম সুন্দরবনের রাস্তা। হ্যাঁ গাইস, কষ্ট হচ্ছে, স্কুটিতে করে এলাম এতটা, তাও কষ্ট হচ্ছে। এখন পাচ্ছে ঘুম, বাপরে। কটিকায় স্লাইডের মতো একদম নদীতে চলে যাব। এই দেখো কত বড় সামনে দিয়ে। তো গাইস আজকের ব্লগে আমরা চলে এসেছি সুন্দরবন। বলছিলাম না কোথায় একটা চলে এসেছি, তো দেখো সুন্দরবন চলে এসেছি। হ্যাঁ কোথায় যাচ্ছি? হ্যাঁ এই দেখো পুরো এখানে মসৃণ হয়ে গেছে এগুলো। তো গাইস এই দেখো নদী, আর আমরা বসে রয়েছি এই সুন্দর নদীর পাশে ঘাসের ওপরে, আর ওই সাইডে হচ্ছে ঘের। তো আমরা দুই ভাই এখানে আপাতত বসে আছি। উফ ভালো লাগছে, কিন্তু একটা ঘুম, দুপুরবেলা ঘুম দেওয়া অভ্যাস হয়ে গেছে না, এখন ঘুম না দিলে কষ্ট হয়, কিন্তু এই নদীর পাশে দারুণ লাগছে সেরকম মনে হচ্ছে। তো গাইস দেখো রাজা এখন কি করবে। ইস সুন্দর, এটা একদম পালিশ হয়ে রয়েছে, আর রাজা এখানে ডিজাইন করে দিচ্ছে। তো গাইস ব্যাপারটা হচ্ছে টাইটানিকের পাশে জ্যাক আর রোজ মরেনি, মরেছিল এই পচে গরু। এই দেখো কি বিকট গন্ধ বেরোচ্ছে, আর এটা অনেক গভীর, তাই যেখান থেকে বোধহয় গরুটা কোনোভাবে পড়ে গেছে। আর ইস, তো এই যে ওটা টাইটানিক ওই যে, আর এই যে হচ্ছে গরু, জ্যাক অ্যান্ড রোজ। কোথায়? ব্যাপারটা হচ্ছে এই দেখো ইটের ভাটাতে চলে এসেছি, ওই যে আরও ইটের, আর এখানে সব এই দেখো ইট। তো গাইস আমরা এখন ফেরির রাস্তা দিয়ে আছি, আর কি হাওয়া দিচ্ছে সেটা বলে বোঝানোটা যায় না। মনে হচ্ছে এসি চলছে, এসি দিয়ে যাচ্ছে, চুল ফুল সব জামা সব উড়ে যাচ্ছে। আমরা একদম খালি গায়ে হয়ে গেছি একদম। আমাদের যা শরীরে আজকে হাওয়া লাগা লাগিয়ে দিই, কারণ এরপরে যখন আবার কলকাতায় যাবো একটু পরে, তখন তার হাওয়া পাবো না। ওরে কি আরাম ঘুম পাচ্ছে।
বেরিয়ে এটা এই জাল ফেলতে ওখানেই আছে। বড় মাছগুলো নিয়ে হাঁপড়ে দিয়ে দাও না, এখানে ছোট মাছ কটা দিয়ে।
মাছ কটা এতে দিলে হাঁপড় দিলে
বৃত্তি না দিয়ে আমার দেখেছিস কি বলে দেখেছিস? এই দেখ,
কাঁকড়া এসছে বাচ্চা।
বুঝছিস মা, বৃত্তি না দিয়ে কত ভুল হয়েছে দেখ।
এই দেখো ঝাঁটি।
এই না, মাছগুলো তোল, মাছগুলো তোল।
ভ্যানায় মাছগুলো, ঢালার মাছগুলো কই?
কোন ঢালা?
তুলুনি? এটা কি এটা আমার ব্যাগ ফ্যাগ দাও দেখি।
না হারামি, কি হয়েছে? এদিকে লাইটটা মার।
হ্যাঁ
এটা অন্য বোঝা যাবে।
তো গাইজ ব্যাপারটা হচ্ছে আমরা এখন ওই ভেড়ি থেকে যাইনি, এবার বাড়ি যাবো। আর এখানে একটা আশ্চর্য জিনিস দিলাম, এই যে মাটির এটা পুরো, এদিকে আলোতে দেখো বোতল, এই যে জল ঠান্ডা, হ্যাঁ জল ঠান্ডা থাকে প্রচুর, খেয়ে দেখি। জল ঠান্ডা আছে, কিন্তু একটা মাটি বাড়ি বোধহয় গন্ধ আছে। কি দারুণ দেখো, সেই বাড়ি যাওয়ার পথে আমরা এখন একটা ধাবাতে বসেছি। ওই যে রোড, আর এদিকে হচ্ছে তোমার ক্যান্ডেল লাইট ডিনার করার জন্য উঠেছি।